সুপ্রিম কোর্টে লজ্জার হার রাজ্য সরকারের, বড় জয় ছিনিয়ে নিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. চেয়ারম্যান পদ থেকে suvendu অধিকারীকে অপসারণের পর সুপ্রিম কোর্টের নির্দেশে শেষমেশ নির্বাচন হতে চলেছে কাঁথি কোঅপারেটিভ ব্যাংক পরিচালন কমিটির। আগামী 15ই ডিসেম্বর ভোট গ্রহণের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। তারপরেই চড়ছে পারদ। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকে মোট 16টি শাখার ভোটে প্রায় 85,000 ভোটার ভোট দেবেন। 108টি ডেলিগেট নির্বাচনের জন্য শাসক ও বিরোধী প্রায় 381 জন মনোনয়ন জমা দিয়েছেন। কোমর বেঁধে নেমেছে তৃণমূল ও বিজেপি। সমবায় ব্যাংকের কোনো নির্বাচনে এই প্রথম রাজ্য প্রশাসনও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। তারা ভেবেছিল কোনো রকমভাবে নির্বাচন করা যাবে না, কিন্তু suvendu অধিকারীর ঘনিষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। তারপরেই সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় নির্বাচন হবে, আর তাতেই খুশি রবীন্দ্রনাথ ঠাকুর সহ suvendu অধিকারীরা। দীর্ঘ 3টি টার্মে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন suvendu অধিকারী। তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার পর তাকে চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হয়। এরপর 2022 সালের 4 ফেব্রুয়ারি ব্যাংকের পরিচালন কমিটির মেয়াদ শেষ হয়ে যায়। তারপর ব্যাংক পরিচালন কমিটির ভোট ঘোষণা হলে বিভিন্ন ইস্যুতে তা পিছিয়ে দেয় রাজ্য সরকার। রাজ্যের শাসক দল মৃত ভোটারদের নামের তালিকা ধরে ছাপ্পা দিতে পারে এমন আশঙ্কা প্রকাশ করে বিরোধীরা। হাইকোর্ট ও পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়ায়। suvendu অধিকারীর ঘনিষ্ঠ ব্যাংকের তৎকালীন পরিচালন কমিটির সদস্য জনৈক রবীন্দ্রনাথ ঠাকুর 2024 সালের 12ই আগস্ট ভোটে কারচুপির আশঙ্কা নিয়ে মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে। এরপর সুপ্রিম কোর্ট সমবায় election কমিশনকে যা যা অভিযোগ আছে সব খতিয়ে দেখে এবং মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার নির্দেশ জারি করে। সেই মতো election কমিশন ও ব্যাংক কর্তৃপক্ষ ভোটারদের তালিকায় মৃতদের নাম বাদ দেন। এর পরের শুনানিতে সুপ্রিম কোর্ট সময়সীমা বেঁধে দিয়ে ভোট করার নির্দেশ জারি করেছে। সেই মতো শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। আগামী 15 তারিখে ভোট হতে চলেছে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকে।